আসসালামু আলাইকুম, nice kitchen with blog চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি কালো জাম বা gulab jamun. তো এই মিষ্টি কীভাবে সফট এবং একদম নরম তুলতুলে আর ভেতরে কীভাবে জালিদার হবে এবং পুরো ভেতর পর্যন্ত শক্ত না থেকে নরম হয়ে সেরা বা যেটা মিষ্টির রস বলা সেটা ঢুকে থাকবে, সেটা টিপস এই ভিডিওর মধ্যে বলে দেওয়া আছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটা জায়গায় টিপস বলে দেওয়া আছে। তো চলুন, এই যে এখানে দেখুন আমি মোটামুটি 1 কেজি দুধকে ছানা কাটিয়ে সেখান থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ছানাতে কিন্তু একদম জল নেই, একদম মানে ভুরভুরে টাইপের হয়ে গেছে ছানাটা। জল যত ঝরিয়ে রাখবেন তত আপনার মিষ্টি সুন্দরভাবে হবে। তো এরকমভাবে জল ঝরিয়ে নিতে হবে কিন্তু। তারপরে যেরকমভাবে আমরা আলুকে ম্যাশ করি সেরকমভাবে এই ছানাকে অনেকক্ষণ ধরে আপনি ম্যাশ করে যাবেন। তো কিন্তু ভালো করে এটাকে মানে আপনাকে হাতে করে একটু মালিশ দিতে হবে এক কথায়। তো এই যে দেখুন কত সুন্দরভাবে নরম করে নিয়েছি, আর জল নেই কিন্তু, জল পুরো ভালো করে ঝরিয়ে নিতে হবে। এই দেখুন আমার এটা কিন্তু 1 কেজি দুধের ছানা। তো এই যে দেখুন আমি মাখিয়ে মানে হাতে করে মাখিয়ে এরকম একটা পরিস্থিতি এসেছে। তো এই যে দেখুন এত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার এখানে 1 চামচ মতো চিনি দিলাম, যেটা যে চামচে আমরা খাই সেই চামচের 1 চামচ চিনি, আর অল্প স্বাদ মতো এলাচের গুঁড়ো দিয়েছি। আর এই যে এখানে দেখুন সুজি, যে চামচে আমরা খাই সেই চামচেরই আমার কিন্তু 2 চামচ মতো সুজি লাগবে। প্রতিটা টিপস ভালো করে ফলো করবেন। আর এখানে দেখুন যতটা আমার ছানা, 1 লিটার দুধের ছানা কিন্তু আমার এই বাটির এইটুকুই হয়েছিল, যতটুকু ছানা ঠিক অতটুকুই আমি এখানে ময়দা মেশালাম। তো ময়দা মিশিয়ে নিয়েছি। তো এই ময়দা ছানা আর এই সবগুলোকে হাতে করে শুকনো উপকরণকে একবার মাখিয়ে নেব। মাখিয়ে আপনার যদি মনে হয় যে টাইট হচ্ছে তো একটুখানি মতো অল্প পরিমাণ মতো জল ব্যবহার করবেন। যতটা জল এখানে আপনি কম ব্যবহার করতে পারবেন ঠিক তত সুন্দর আপনার কিন্তু মিষ্টিটি ভালো হবে। তো সেই হিসাবে এখানে জল আমি অল্প পরিমাণে জল নিয়ে মাখিয়ে নিলাম। আর একটা কথা, ছানা থেকে কিন্তু জল ভালো করে ঝরিয়ে নেবেন আর এইগুলোকে দিয়ে মাখিয়ে নিতে হবে। আর প্রতিটা জায়গাতে আমি এখানে টিপস বলে দেবো, টিপসগুলি কিন্তু অবশ্যই ফলো করবেন, তাহলে আপনারাও দেখবেন খুব সুন্দরভাবে মিষ্টিটি বাড়িতেই খুব সুন্দরভাবে বানাতে পারবেন। একদম ভেতরেও মানে এর রস হয় মিষ্টি বা সেরা বলা হয়, সেটা কিন্তু ঢুকবে। তবে এটাকে ভালো করে একদম মাখিয়ে নেবেন। যত হাতে আপনি মালিশ দিতে পারবেন, যত ভালো করে মাখাতে পারবেন, আপনার মিষ্টিটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এখানে কিন্তু মিষ্টি ফোলারও একটা ব্যাপার আছে, যতটা ফুলবে ঠিক ততটাই মানে ও মিষ্টি যে রস হয় সেটা কিন্তু মানে অবজার্ভ করতে পারবে। তো দেখুন কত সুন্দরভাবে মাখাচ্ছি। এরমভাবে হাতে চাপ দিয়ে দিয়ে, হাতের তালুতে চাপ দিয়ে দিয়ে এগুলিকে মালিশ করে নেবেন। যতটা আপনি মানে বেশি মানে এটাকে মাখাতে পারবেন ভালো করে, মানে চাপ দিয়ে দিয়ে মালিশ করতে, তত আপনার মিষ্টি ভালো হবে। দেখুন এরকম নরম হয়ে এসছে, এই যে দেখুন কতটা নরম হয়েছে। এই যে দেখুন আমি দেখাই আপনাদের কেমন নরম হয়েছে। দেখুন এরকম একটা নরম যখন হয়ে যাবে বুঝতে পারবেন যে প্রচুর নরম হয়ে গেছে। তো তখনই দেখুন এবারে একটা টিপস বলে দিই, এই টিপসটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন। যে আমরা নর্মাল বাড়িতে খাবার সোডা হয় না, বেকিং পাউডার না, এটা খাবার সোডা। খাবার সোডা কিন্তু এর সঙ্গে এরকম মিশিয়ে দেবেন না, আমি কিন্তু এটা প্রথমে দিইনি, পরে দিচ্ছি। মিশিয়ে না দিয়ে 1 চামচ মতো পানির সঙ্গে বা জল, 1 চামচ জলের সঙ্গে এটিকে এই খাবার সোডাকে আঙুলে করে প্রথমে মিশিয়ে নেবেন। এটা কিন্তু ওপরে দিয়ে দেবেন না, এই যে এরকমভাবে মিশিয়ে চারিদিকে এরকমভাবে একটু টাচ করি, চারিদিকে না, আমি চারিদিকে কিন্তু টাচ করিয়ে করে নিচ্ছি। এরকমভাবে করবেন, তার ফলে কিন্তু মানে পুরো এটা ছানা ময়দা যে মাখাটা আছে এটার সঙ্গে পুরোটা ঢুকবে, মানে অবজার্ভ করবে ভালো করে। ওপর থেকে ছড়িয়ে দেবেন না, একটুখানি জলের সঙ্গে এটাকে মিশিয়ে নেবেন। তারপরে একটু একটু গায়ে লাগিয়ে এরকম আবারও দেখুন দেখুন এই খাবার সোডা দেওয়ার ফলে কিন্তু একটু চ্যাটচ্যাটে টাইপের হবে। এই যে দেখুন, এই যে এরকম একটু চ্যাটচ্যাটে টাইপের হবে খাবার সোডা দেওয়ার ফলে, কিন্তু এতে কোনো মানে ভয়ের কারণ নেই। এরকম একটু চ্যাটচ্যাটে হলে ভাববেন যে আপনার মানে অবজার্ভ করছে, ভালোভাবে মিশে যাচ্ছে এই ছানার সঙ্গে। তো দেখুন যখন আপনার এই পরিস্থিতিতে আসবে তখন আপনি কী করবেন, দেখুন আবার একটা টিপস বলে দিই। দেখুন তখন যে মানে তেল হয়, আপনি এখানে সর্ষের তেল কিংবা রিফাইন অয়েল ব্যবহার করতে পারেন। এরকম 2 চামচ মতো, 2 চামচ কি 1.5 চামচ মতো তেলকে দিয়ে আবার ভালো করে এটাকে ময়াম দেবেন। ময়াম বলতে ময়াম তো না, ময়াম তো প্রথমে দেয়, এটা ভালো করে আবার এটাকে মালিশ করে নেবেন। যতভাবে আপনি মানে সুন্দরভাবে মাখাতে পারবেন আপনার মিষ্টি কিন্তু তত ভালোভাবে ফুলবে এবং ভেতরে জালিদার হবে, আর ভেতরে কিন্তু পুরো মানে ভেতরে একদম রস ভরা থাকবে, সেরা যে রসটা হয় মিষ্টি যে সেরাটা হয়। তো এরমভাবে দেখুন কত সুন্দর নরম হলো। আর একটা কথা, এখানে কিন্তু ঘি ব্যবহার করবেন না। ঘি ব্যবহার করলে কিন্তু মিষ্টি মানে ওপরটা শক্ত হয়ে থাকতে পারে, নরম হবে না, মচমচে টাইপের হয়ে যাবে। এখানে তেল ব্যবহার করবেন, আপনি চাইলে সর্ষের তেল বা রিফাইন অয়েল ব্যবহার করতে পারেন। তো আমার এটা মাখানো হয়ে গেছে দেখুন, আর এই যে দেখুন কতটা নরম হয়েছে, একদম ক্রিমের মতো হাতে হচ্ছে কিন্তু লাগছে না, যেহেতু তেল দিয়েছি আবারও। তো এবার এটাকে আমাকে মোটামুটি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। তো আমি 10 মিনিট রেস্টে রেখে দিলাম। আর এদিকে দেখুন ওই মিষ্টিকে আমাকে মানে সেরা বানাবার জন্য আমি এখানে এই যে এই বাটিরই যেটুকু ধরুন চিনি নিচ্ছি ততটুকুই জল দিচ্ছি। তো আপনি যেরকম আপনার লাগবে সেই হিসাবে যতটুকু চিনি দেবেন ঠিক ততটা বাটি, ওই বাটি ততটা মেপেই জল দেবেন। জাস্ট লাস্টে এক বাটি জল বেশি দেবেন, মানে যতটা চিনি দেবেন ঠিক ততটাই জল দেবেন, লাস্টে এক বাটি জল বেশি দেবেন। আর একটা কথা, যে চিনি গলে গেছে এখানে কিন্তু একদম চিনিটাকে, আর এখানে কোনো মেলাচে এ দিলাম না, আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন ফ্লেভারের জন্য। আমি প্রথমেই ওখানে দিয়েছিলাম, তাই এখানে আর দেবো না। তো এই যে দেখুন মানে একটুখানি ফুটিয়ে নেবেন, একদম গাঢ়ত্ব আনবেন না, হালকাভাবে 1-2 মিনিট মতো ফোটানো হয়ে গেলে দেখুন কোনো চ্যাটচ্যাটে নাই, মানে জাস্ট পানির সঙ্গে চিনি। এটা কিন্তু একটা মেন, মানে এটা ঢোকার একটা বিষয় আছে মিষ্টির ভেতরে, যে মিষ্টি যে অবজার্ভ করবে দেওয়ার ফলে এখানে, তো সেটা এটা কিন্তু আপনি বেশি গাঢ় করলে অবজার্ভ করতে পারবে না। সেই হিসাবে আপনি এখানে জাস্ট চিনি আর পানি এই ফুটিয়ে নিয়েই আমি পুরোটা দেখালাম, আপনারা রেখে দেবেন। আর 10 মিনিট পর ফিরে এসেছি, দেখুন আরও কত নরম হয়ে গেছে। দেখুন এরকম এত নরম হয়েছে কিন্তু চ্যাটচ্যাট করেভাবে লেগে যাচ্ছে না। এটা আটা বা শুধু ময়দা হলে কিন্তু হাতে এরমভাবে লেগে যাবে, কিন্তু এটা অনেক পারফেক্ট হয়েছে, একদম বোঝা যাচ্ছে। তো চলুন এবারে আমি হাতে একটুখানি মতো তেল লাগিয়ে নিই, আমাকে তারপরে মিষ্টির গোল বানিয়ে নিতে হবে। তো হাতে ভালো করে তেল লাগিয়ে নিলাম।
তো তেল লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি অল্প পরিমাণে নিয়ে অল্প করে নিয়ে এখানে আমি অনেকটা শেপ দিয়ে নেব। তো আপনারা আপনাদের পছন্দের মতো শেপ দেবেন। এখানে আমি একটু বড়োভাবে নিয়েছি এটা। তো এত বড় করলে কিন্তু অনেকটা ফুলে বড় হবে, তো সেই হিসাবে বলবো আপনাদেরকে আপনারা ছোটো ছোটো সাইজ করে নেবেন। আমি একটা এমনি বড় করে দেখানোর জন্য বড় করলাম, আপনারা একটু ছোটো ছোটো করবেন, কারণ এটা ফুলবে, আবার মানে যখন মিষ্টি সেরাই দেবেন তখন আরও ফুলবে, সেই হিসাবে ছোটো ছোটো সাইজ করবেন। তা আমি কিন্তু একটু বড় সাইজ করলাম। তো মোটামুটি এরকম সাইজ করে নিয়েছি আমি। তো এবার আমাকে এগুলোকে ভেজে নিতে হবে। তো চলুন তাহলে আমি ভেজে নেওয়ার ব্যবস্থা করি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটা দেখুন, তেল দিয়ে কিন্তু তেল একদম গরম হতে দেবেন না। এই যে একটা দিয়ে নিলাম, দেখুন সাইড থেকে অল্প করে বুদবুদ ছাড়ছে। এটাও একটা টিপস। অনেকেই করেন তেল গরম করার পরে একদম দিয়ে দেন, না, ঠান্ডা তেলে মানে গ্যাসের তেলটা কড়াইয়ে তেল দিয়ে গ্যাস অন করার পরেই এরকম দিতে থাকবেন। আর এই যেরকম ঝান্না হাতে ভরে একবার করে নাড়া দেবেন, তারপর এটাকে একটুখানি হতে দেবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তারপরে যে দেখুন, আপনারা যদি পুরো কড়াই ভর্তি হয়ে যায় সেরকম ক্ষেত্রে একটা কোনো স্টিক বা কোনো কিছু চামচের সাহায্যে এরকমভাবে নড়িয়ে নেবেন, আর না হলে বা ঝান্না হাতে দিয়ে করে নেবেন। তো এরকমভাবে প্রতিটাকে উল্টে পাল্টে আমি ভালো করে এগুলোকে ভেজে নেব। আর ভাজাটা কিন্তু একদম লো ফ্লেমে ভাজবেন, একদম হাই ফ্লেমে দিয়ে ভাজবেন না, সেক্ষেত্রে উপরটা একদম কালো হয়ে যাবে আর ভেতরে কিন্তু আপনার কাঁচা হয়ে যাবে। তখন কিন্তু মিষ্টির যে ভেতরের অংশটা হয় সেখানে একটা আটার মতো গোটলা পেকে যাবে। তো আমার এই যে দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, আমি আর একটু মতো এটাকে ভাজতে দিয়ে দেবো। ঠিক এরকমভাবে কালার করে ভেজে নিতে হবে আপনাকে। তো ওদিকে ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখুন মিষ্টি যে সেরাটা বানিয়েছিলাম সেরাটা কিন্তু গরম আছে, ভাপ উঠছে দেখে বুঝতে পারছেন। তো এই গরম সেরাতে ওখান থেকে তুলে নিয়ে এসে একদম গরম গরমই গরমের মধ্যে দিয়ে দেবো। গরম, এটা যেন গরম থাকা চাই। তো এখন ভাসছে, যখন এটা অবজার্ভ হয়ে যাবে পুরো, তখন কিন্তু মিষ্টি আমার নিচে থিতিয়ে যাবে। তো আমি এটাকে এবার ঢাকা দিয়ে, এই গরমটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। সকাল আপনি 3-4 ঘন্টা রাখতে পারেন। তো আমার 1 ঘন্টার মধ্যে কত নরম হয়েছে দেখুন, এই যে দেখুন আপনারা। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও আপনারা সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে খোদা হাফেজ, বাই বাই।